তিনি উপদেষ্টা পথ থেকে পদত্যাগ করার পরে সরকারের প্রেস সচিব তিনি কি তাকে নিয়ে প্রেসবিভিং করতে পারেন যদি পারেন তাহলে আমাকে নিয়ে করুক বিএনপির মহাসচিবকে নিয়ে করুক তারা তো নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ তারা একদিকে বলছেন যে নাইর ইসলাম প্রধানমন্ত্রী হবেন তিনি কি বলছেন রাশেদ খান প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এই কথা বলতেছেন গণপরিষদ নির্বাচন বরং সংসদ নির্বাচন সম্ভবত সেটা নিয়ে এখন আলোচনা ফলে আলোচনায় নির্বাচন অলরেডি চলে কমিশনও সেটা বলছে যে গণপরিষদ যে নির্বাচন হবে সেটা গণপরিষদ নির্বাচন হতে পারে সেটাকে সংসদে কনভার্টও করা যেতে পারে আলী ব্যাখ্যা আজকে আমরা পড়লাম ফলে আপনাদের বোঝাপড়া কি বা আপনারা আসলে কি চান হ্যাঁ ধন্যবাদ সবাইকে গণ পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা আমার বোঝাপড়া আপনার বোঝাপড়া গুরুত্বপূর্ণ না আমি আপনি ইলেকশন করব ভোট দিবে জনগণ এখন কথা হলো যে নির্বাচন বলতে বাংলাদেশের জনগণ কি বোঝে বাংলাদেশের জনগণ নির্বাচন বলতে কিন্তু ভোট দিয়ে তার জনপ্রতিনিধি নির্বাচন করবে সেটিকেই বোঝে গণপরিষদ আপনি একজন রিক্সা চালক ভ্যান চালক বা একজন শিক্ষিত মানুষের কাছেও কিন্তু আপনি গণপরিষদের উত্তর পাবেন না আমার মনে হয় যারা বলছে তারাও সঠিকভাবে যদি আপনি তাদের কাছে উত্তর দাবি করেন তারা উত্তর দিতে পারবে না এখন তাদেরকে কেউ শিখিয়ে দিচ্ছে পড়িয়ে দিচ্ছে পিছন থেকে গাইডলাইন করছে আপনি তাদেরকে চিনবেন না দেখেন আমরা দেখেছি এক এগারো সরকার এক এগারো সরকার কিন্তু শুরুতে এমন মিষ্টি মিষ্টি কথা তারা বললো যে মনে হচ্ছে তারা রূপে আবির্ভূত হয়েছে পরবর্তীতে আমরা দেখলাম যে তারা ষড়যন্ত্রকারী এখন এই যে একটা এনজিও গভর্নমেন্ট ক্ষমতায় রয়েছে আজকেও দেখেন একজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তাকে পদতাকে বাধ্য করা হয়েছে এখন তারা এনজিও এবং গ্রামীণ ব্যাংকের কর্মী কর্মকর্তা ছাড়া কাউকে কিন্তু আপন মনে করছে না আমার তো এখন সন্দেহ লাগছে যে তারা আসলে এক ধরনের ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হতে যাচ্ছে সবাই না তাদের মধ্যে কেউ কেউ এই কাজে আসলে আমার কাছে মনে হয় যে তারা ষড়যন্ত্রের মধ্যে রয়েছে প্রধান উপদেশটাকে তারা বিভ্রান্ত করছে দেখেন এখানে বলা হচ্ছে যে সংস্কারও বিচারের জন্য আমরা মুখিয়ে রয়েছি তা আমার কথা হলো যে আপনি তো এই কাজটি করার জন্যই সরকারে গিয়েছিলেন পদত্যাগ কেন করলেন আপনার কাছে যদি সংস্কার এবং বিচারটাই মুখ্য হবে তাহলে আপনি কেন সেই কাজটা শেষ না করে পদত্যাগ করলেন এই প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন রাজনৈতিক দল গঠন করার জন্য সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় যেটি হোক না কেন আমার কথা হলো যে আপনি তো সপ্তাহখানেক আগে বা চার পাঁচ দিন আগে আপনি পদত্যাগ করেছেন দল গঠন তো একটি ধারাবাহিক প্রক্রিয়া এমন না যে একটি দল সবাই মিলে তৈরি করেছে আর আপনি সেখানে এসে হঠাৎ করে পদত্যাগ করে বসে গেলেন যদি এরকম হয় প্রধান উপদেষ্টাও তার একটা দলকে গঠন করলে তিনি এসে সেই দলে বসে যাবেন কি আপনি মানবেন আমি মানবো কোনোভাবেই এটি আসলে গ্রহণযোগ্য না কথা হলো যে বাংলাদেশের জনগণ চেয়েছে যে এই সরকারে যারা অন্তর্ভুক্ত হয়েছে তারা রাষ্ট্র সংস্কার করবে গণহত্যার বিচার করবে কিন্তু গণহত্যার বিচার মানে ওবায়দুল কাদের বাংলাদেশে সাড়ে তিন মাস নিরাপদে থেকে পালিয়ে যাবে সেটা কি গণহত্যার বিচার আপনি তো ভারত থেকে হাসিনাকে কোনোভাবে ফেরত আনতে পারবেন না ভারত দিবে না তার মানে হাসিনার বিচার হবে না এই সরকার হাসিনার বিচার করতে সক্ষম না এটা কোনো বিচার হলো নাকি আপনার চোর পালিয়ে গেছে আপনি রায় দিয়ে দিলেন এটা কোন বিচার আপনি তো জনগণের সাথে ভাওতাবাজি করছেন এখন আমরা যারা পলিটিক্স করি যারা বাংলাদেশের সচেতন মানুষ তারা কিন্তু বুঝতেছে যে কোথায় আসলে গলত এখন সাধারণ মানুষ আবেগী মানুষ তারা হয়তো অনেক কিছু বুঝতে পারছে না গলতটা কোথায় আসে গলত তো এখানে যে আপনি রাষ্ট্র সংস্কারের কথা বলে আপনি সংস্কার না করে আপনি পদত্যাগ করেছেন এখানে তো গলত আপনার ভিতরে যদি আসলেই রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা থাকতো তাহলে আপনি সরকারে থাকাকেই প্রাধান্য দিতেন এবং আপনার যে কাজ আপনি অর্ধেক সংস্কার করলেন বাকিটা করতেন করলেন না এই কাজটা আপনি কিন্তু শেষ করে তারপরে নামতেন তারপরে দল গঠন করতেন কোনো আপত্তি ছিল না এখন বাকি যে দুজন উপদেষ্টা রয়েছে তারা যে নির্বাচনের আগে পদত্যাগ করবে না তার নিশ্চয়তা কি আমার কাছে এখন সন্দেহ লাগছে এই যে ছাত্ররা তারা সরকারের ব্যর্থতার দায় নেবে না তারা বলবে যে আমরা সরকারে গিয়েছিলাম সরকারের কাছে আমাদের এই চাওয়া পাওয়া ছিল আমরা দেখছিলাম সরকার সেটি প্রতিফলন ঘটাতে পারছে না দেখেন আজকে নাহিদ ইসলাম যে সুরে কথা বলেছেন কোন রাজনৈতিক নেতার ভাষায় তিনি কথা বলেছেন তিনি বলছেন যে আমাদের সাথে আপনারা ঐক্যমত পণ্ড করেন আমরা নির্বাচনের ব্যবস্থা করে দেবো আর ইউ সে কি কোনো উপদেষ্টা পদে আছে আবার যদি বললেন যে তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার পরে সরকারের প্রেস সচিব তিনি কি তাকে নিয়ে প্রেসবিভিং করতে পারেন যদি পারেন তাহলে আমাকে নিয়ে করুক বিএনপির মহাসচিবকে নিয়ে করুক তারা তো নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ তারা একদিকে বলছেন যে নাইর ইসলাম প্রধানমন্ত্রী হবেন তিনি কি বলছেন রাশেদ খান প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এই কথা বলতেছেন এই সরকার মোটেও নিরপেক্ষ সরকার না এই সরকারের পৃষ্ঠপোষকতায় আশীর্বাদে ওই হ্যার রোডে মন্ত্রীপাড়ায় বসে রাজনৈতিক দলের শখ তৈরি করা হয়েছে এই সরকার ডক্টর এই যে দল এই দল ডক্টর ইউনুসের দল স্পষ্টভাবে বলতে হবে ডক্টর ইউনুস নিজে তার বক্তব্যের মাধ্যমে প্রমাণ করেছে যে এই দল ডক্টর ইউনুসের নির্দেশনায় ডক্টর ইউনুসের পরামর্শে গঠিত হয়েছে মানে আপনি কিংস পার্টি গঠন করেছেন আপনি স্বীকার করতে সমস্যা কি তারা করছে কিভাবে জানেন তারা বলতেছে আপনি একা করেছেন আমরা করি নাই আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের লড়াই সম্পর্কে আপনি জানেন এই চব্বিশ সালে আমাদের সভাপতি জেল খেটেছে অসংখ্য রাজনৈতিক কর্মীরা জেল খেটেছে আমির খসুর মাহমুদ চৌধুরী জেল খেটেছে রাজনৈতিক দলের কোনো অবদান নাই আপনি এমন ভাব ধরতেছেন যে আপনি সব করিয়েছেন দেখেন অনেক সুবিধাভোগী